আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বইয়ের উদাহরণ 14-তে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করে দেখাবো। এখানে আমাদের বলা হয়েছে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 88 জন বাংলায়, 80 জন গণিতে এবং 70 জন উভয় বিষয়ে পাশ করেছে। তারপরে বলা হয়েছে ভেনচিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করো। এখানে আমাদের বলা হয়েছে কোনো পরীক্ষায় মোট 100 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে, যার মধ্যে 88 জন শিক্ষার্থী বাংলায় পাশ করে। অর্থাৎ এখানে 88 জন শিক্ষার্থীদের মধ্যে এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা বাংলা পাশ করার পাশাপাশি গণিতে পাশ করে এবং এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র বাংলায় পাশ করে। তারপরে বলা হয়েছে 80 জন শিক্ষার্থী গণিতে পাশ করে, অর্থাৎ এখানে 80 জন শিক্ষার্থীর মধ্যে এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা গণিতে পাশ করার পাশাপাশি বাংলায় পাশ করে এবং এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা শুধুমাত্র গণিতে পাশ করে বাংলায় ফেল করে। তারপরে বলা হয়েছে 70 জন উভয় বিষয়ে পাশ করে, অর্থাৎ 70 জন শিক্ষার্থী রয়েছে যারা বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করে। তারপরে বলা হয়েছে এই তথ্যগুলোকে ভেনচিত্রের সাহায্যে প্রকাশ করার জন্য আমরা ভেনচিত্রের সাহায্যে যদি তথ্যগুলোকে প্রকাশ করি তাহলে আমাদের মোট শিক্ষার্থীর সেটকে আমরা একটি আয়ত দ্বারা প্রকাশ করব, যেটিকে আমরা সার্বিক সেট you দ্বারা প্রকাশ করি, যার মান হচ্ছে 100। অর্থাৎ আমাদের মোট 100 জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। তারপরে এখানে বলা হয়েছে 88 জন বাংলায় পাশ করে। আমরা বাংলায় পাশকৃত শিক্ষার্থীকে একটি বৃত্ত দ্বারা প্রকাশ করব। এখানে আমরা যে বৃত্তটি দেখতে পাচ্ছি এই বৃত্তটি হচ্ছে বাংলায় পাশকৃত শিক্ষার্থীর সেট, এটিকে আমরা বি দ্বারা প্রকাশ করব, যার মান হচ্ছে 88 জন। তারপরে এখানে আমাদের রয়েছে গণিতে পাশকৃত শিক্ষার্থী। এই গণিতে পাশকৃত শিক্ষার্থীদেরকে আমরা আরেকটি বৃত্ত দ্বারা প্রকাশ করব, যার মান হচ্ছে আমাদের গণিতের ক্ষেত্রে আমরা এটিকে এম দ্বারা প্রকাশ করব, যার মান হচ্ছে 80 জন। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এই সেটটি বা আমাদের এই ভেনচিত্রটি চারটি অংশে বিভক্ত হয়েছে। এখানে চারটি অংশের মধ্যে এই একটি অংশ, তারপরে এই একটি অংশ যেটি দুইটির কমন অংশ, তারপরে রয়েছে এখানে একটি অংশ, আর আরেকটি অংশ হচ্ছে আমাদের এই বৃত্তের বাইরের যে অংশটি রয়েছে সেটি। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি প্রথম যে অংশটি রয়েছে এটিকে আমরা P1 দ্বারা প্রকাশ করব, দ্বিতীয় অংশটিকে আমরা P2 দ্বারা প্রকাশ করব, তৃতীয় অংশটিকে আমরা P3 দ্বারা প্রকাশ করব, আর চতুর্থ অংশটিকে আমরা P4 দ্বারা প্রকাশ করব। এখানে আমরা P1 যে অংশটি দেখতে পাচ্ছি এটি দ্বারা মূলত বোঝাচ্ছে যারা শুধুমাত্র বাংলায় পাশ করেছে তাদের সেট। আর এখানে আমরা P3 যে অংশটি দেখতে পাচ্ছি এটি দ্বারা মূলত যারা শুধুমাত্র গণিতে পাশ করেছে তাদের সেট। আর মাঝখানে যে অংশটি আমরা দেখতে পাচ্ছি বাংলা এবং গণিতের কমন অংশ, P2 এটি দ্বারা বোঝাচ্ছে যারা বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করেছে তাদের সেট। আর বৃত্তের বাইরে আমরা একটি অংশ দেখতে পাচ্ছি P4, এটি দ্বারা মূলত বোঝাচ্ছে যারা বাংলা এবং গণিত কোনো বিষয়ে পাশ করেনি তাদের সেট। এখন আমরা যদি P2 যে অংশটি রয়েছে এটিকে আমরা যদি সেট আকারে প্রকাশ করতে চাই তাহলে আমরা এখানে বলতে পারি যারা বাংলায় পাশ করেছে তাদের মান হচ্ছে বি, আর যারা গণিতে পাশ করেছে তাদের সেট হচ্ছে এম। এখন এটি যেহেতু কমন অংশ তখন আমরা বলতে পারি বি ইন্টারসেকশন এম, অর্থাৎ বি ইন্টারসেকশন এম হচ্ছে যারা বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করেছে, আর বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশকৃত শিক্ষার্থীর সংখ্যা বলা হয়েছে 70 জন। এখন যদি আমরা শুধুমাত্র যারা বাংলায় পাশ করেছে তাদের মান বের করি, অর্থাৎ P1 এর মান বের করি, তখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের বাংলায় পাশ করেছে 88 জন শিক্ষার্থী। এখানে 88 জন শিক্ষার্থীদের মধ্যে আমাদের 70 জন শিক্ষার্থী রয়েছে যারা বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করেছে। তাই আমরা 70 জন শিক্ষার্থী যদি বিয়োগ করে দেই তাহলে এখানে হবে 18 জন শিক্ষার্থী। এই 18 জন শিক্ষার্থী শুধুমাত্র বাংলায় পাশ করেছে, অর্থাৎ এরা গণিতে ফেল করেছে। হ্যাঁ, তারপরে যদি আমরা বের করি শুধুমাত্র গণিতে কতজন শিক্ষার্থী পাশ করেছে, আমরা এখানে লক্ষ্য করি আমাদের গণিতে পাশ করেছে 80 জন শিক্ষার্থী। এখানে 80 জন শিক্ষার্থীর মধ্যে 70 জন শিক্ষার্থী রয়েছে যারা বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করেছে। এই 70 জন শিক্ষার্থী যদি আমরা বিয়োগ করে দেই তাহলে এখানে আমরা পাচ্ছি 10 জন শিক্ষার্থী, অর্থাৎ এখানে 10 জন শিক্ষার্থী শুধুমাত্র গণিতে পাশ করেছে যারা বাংলায় ফেল করেছে। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে বলা হয়েছে কোনো পরীক্ষায় মোট 100 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে, যার মধ্যে শুধুমাত্র বাংলায় পাশ করে 18 জন শিক্ষার্থী, শুধুমাত্র গণিতে পাশ করে 10 জন শিক্ষার্থী, আর 70 জন শিক্ষার্থী রয়েছে যারা বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাশ করে। অর্থাৎ যে কোনো একটি বিষয় কিংবা উভয় বিষয়ে পাশ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমাদের 70 আর 10 যোগ করলে হয় 80, আর 18 যোগ করলে হচ্ছে 98, অর্থাৎ 98 জন শিক্ষার্থী রয়েছে যারা যে কোনো একটি বিষয়ে কিংবা উভয় বিষয়ে পাশ করে। তাহলে আমাদের 100 থেকে 98 জন শিক্ষার্থী হচ্ছে আমাদের পাশ করে যে কোনো একটি বিষয়ে অথবা উভয় বিষয়ে। তাহলে এখানে 2 জন শিক্ষার্থী রয়েছে যারা কোনো বিষয়ে পাশ করতে পারেনি, যেটি হচ্ছে আমাদের P4 এর মান। P4 এর মান হচ্ছে তাহলে 2 জন। আর আমাদের প্রশ্নে বলা হয়েছিল কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে, অর্থাৎ 2 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে, যেটি আমরা ভেনচিত্রের সাহায্যে জানলাম। এখন এটি আমরা গাণিতিকভাবে ব্যাখ্যা করে এটি নির্ণয় করব। গাণিতিকভাবে আমরা এই মানটি নির্ণয় করার জন্য, অর্থাৎ কতজন শিক্ষার্থী ফেল করেছে সেটি নির্ণয় করার জন্য আমরা শুরুতে লিখব মনে করি মোট শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট। মোট শিক্ষার্থীর সেটকে আমরা ইউ দ্বারা প্রকাশ করেছি, সার্বিক সেট you. তারপরে আমরা লিখব বাংলায় পাশকৃত শিক্ষার্থী সেট, বাংলায় পাশকৃত শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট। বাংলায় পাশকৃত শিক্ষার্থীর সেটকে আমরা বি দ্বারা প্রকাশ করেছি। তারপরে আমরা লিখব গণিতে পাশকৃত শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট। গণিতে পাশকৃত শিক্ষার্থীর সেটকে আমরা এম দ্বারা প্রকাশ করেছি। যার পরে আমাদের ভ্যানচিত্রটি চারটি অংশে বিভক্ত হয়েছিল, সেটি আমরা লিখব। ফলে ভ্যানচিত্রটি P1, P2, P3 এবং P4 চারটি নিচ্ছেদ সেটে বিভক্ত হয়, চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়। এখন আমরা প্রথমে P2 যে অংশটি রয়েছে, কমন যে অংশটি রয়েছে সেটির ব্যাখ্যা করব। P2 দ্বারা মূলত বোঝাচ্ছে যারা বাংলা এবং গণিত উভয় বিষয়ে পাস করেছে তাদের সেট। তো আমরা এখানে লিখব P2 সমান বি ইন্টারসেকশন এম, তারপর আমরা সমান দিয়ে লিখব উভয় বিষয়ে পাসকৃত, উভয় বিষয়ে পাসকৃত শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট, উভয় বিষয়ে পাসকৃত শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা হচ্ছে 70 জন। উভয় বিষয়ে পাসকৃত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 70। তারপরে আমরা P1 এই অংশটি ব্যাখ্যা করব। P1 দ্বারা শুধুমাত্র যারা বাংলায় পাস করেছে তাদের সেট বোঝাচ্ছে। তো এখানে আমরা লিখব শুধু বাংলায় পাসকৃত শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট। তারপরে আমরা লিখব যার সদস্য সংখ্যা হচ্ছে শুধু বাংলায় পাসকৃত শিক্ষার্থীর সদস্য সংখ্যা হবে, আমাদের বাংলায় পাসকৃত হচ্ছে 88, এই 88 থেকে 70 জন হচ্ছে উভয় বিষয়ে পাস করেছে, তাহলে শুধু বাংলায় পাসকৃত শিক্ষার্থী হবে 18 জন। তারপরে আমরা P3 এই অংশটি ব্যাখ্যা করব। P3 দ্বারা বোঝাচ্ছে শুধু গণিতে পাসকৃত শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা হবে আমাদের গণিতে পাশকৃত শিক্ষার্থী হচ্ছে 80, যার মধ্যে 70 জন শিক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে, তাহলে শুধু গণিত হবে 10 জন। তাহলে আমরা এখন যে কমন অংশগুলো আমরা পেয়েছি শুধু বাংলা, শুধু গণিত এবং উভয় বিষয়ে, সেটিকে আমরা এভাবে বলতে পারি P1 union P2 union P3। অর্থাৎ এখানে আমাদের P1 যে অংশটি রয়েছে আর P2 যে অংশটি রয়েছে, P3 যে অংশটি রয়েছে, তিনটিকে আমরা একসাথে বলতে পারি P1 union P2 union P3, যেটিকে আমরা এভাবে বলতে পারি বি অর্থাৎ বাংলা ইউনিয়ন গণিত, যেটিকে আমরা বাংলা এবং গণিতের সংযোগ সেট আকারে লিখতে পারি। আর এটি হচ্ছে যে কোনো একটি বিষয়ে এবং উভয় বিষয়ে পাশকৃত শিক্ষার্থীর সেট, যে কোনো একটি বিষয়ে, যে কোনো একটি বিষয়ে এবং উভয় বিষয়ে পাশকৃত শিক্ষার্থীর সেট, উভয় বিষয়ে পাশকৃত শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা হচ্ছে আমাদের হচ্ছে টোটাল হচ্ছে প্রথমে উভয় বিষয়ে পাশ করেছে 70 জন, শুধু বাংলায় পাশ করেছে 18 জন, শুধু গণিতে পাশ করেছে 10 জন। তাহলে এখানে আমাদের মোট হচ্ছে কত, 98 জন হচ্ছে যে কোনো একটি বিষয় এবং উভয় বিষয়ে পাশকৃত শিক্ষার্থীর সংখ্যা। কিন্তু আমাদের বলা হয়েছে কোনো বিষয়ে পাশ করেনি এরকম, অর্থাৎ যেটাকে আমরা P4 দ্বারা প্রকাশ করেছি। এখন আমরা P4 সমান লিখব উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীর সেট, শিক্ষার্থীর সেট, উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা হবে আমাদের মোট পরীক্ষার্থী বা পরীক্ষায় অংশগ্রহণ করে 100 জন, আর এখানে যে কোনো একটি বিষয় কিংবা উভয় বিষয়ে পাশ করে 98 জন। তাহলে আমরা যদি 100 থেকে 98 বিয়োগ করি তাহলে 2 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে, অর্থাৎ আমরা লিখতে পারি সুতরাং উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীর সংখ্যা 2 জন। তাহলে আমাদের আনসার হচ্ছে 2 জন। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।